তো কাটা চলছে, দেখা যাক। এগুলো মনে হচ্ছে ভালো। বাহ, আচ্ছা তেল হবে মনে হচ্ছে। হুম, থেকে কলা পাতা কাটা হয়েছে। তো এই দেখুন, তো এটা হচ্ছে সেই গোটা ইলিশ। তো এটা এখন ডিপ ফ্রিজে রাখা হবে। আর প্রসিডিউরটা আমরা এইভাবে গোটা ইলিশকে আপনি এক বছরও রাখতে পারেন, যদি ডিপ ফ্রিজে সিল করে প্যাকেট করে রাখতে পারেন।
ডিমও রয়েছে।
তো ইলিশ পাতায় ভাজা আজকে দেখবেন, এই পাতা আনা হয়েছে, আগেই দেখিয়েছি পাতা। এই লঙ্কা বাটা হচ্ছে, এর মধ্যে শুকনো লঙ্কা,
শিলটা স্পেশাল শিল আমাদের। এটাতে
এই সেই কলা পাতা। কলা পাতাটাকে একটুখানি এরকম আছে, আঁচটা এরকম একটু আছে, আপনাদের একটু ইয়ে করে নিলে কী হয়, পাতাতে পরে পাতাটা ফুটো হয় না, তাহলে মশলা বা কিছু ওটা ফেটে যায় না।
যখন মশলা ফাটে না।
তো সেই ক্ষেত্রে পাতাটা একটু মধ্যে ওর মধ্যে যে একটা এলাস্টিক টাইপের ভাব এসে যায়, সেক্ষেত্রে ফুটো হয় না, তাই এটাকে এরকম করে নেওয়া হচ্ছে। তো এই সেই ইলিশ মাছ দেখুন, যেটা আজকেই রাখা হয়েছে। তো আমি অলরেডি আগেও দেখিয়েছি ভিডিওটা ইলিশের। তো এই হচ্ছে সেই, এটা কি শুকনো লঙ্কা, এটা শুকনো লঙ্কা বাটা, যেটা বাটা হলো একদম বীজ ছাড়া। আর পরিমাণ মতো একটু নুন দেওয়া হলো, দেখে নিন আপনারা, সামান্য পরিমাণে যতটুকু লাগে এটুকু মাছে। এটা হচ্ছে হলুদ, তো হলুদটাকে দেওয়া হলো এর মধ্যে। তো দেওয়া হলো কাঁচা আপনার শুকনো লঙ্কা বাটা, হলুদ, লবণ বা নুন, আর এই একদম দেখুন এই তেল, সর্ষের তেল, এটা খুবই ভালো তেল। তো তেলটা দেওয়া হচ্ছে। এটা একটু মাখা মাখা করে, তেলটা বেশি দেওয়া হবে না, কারণ ইলিশ মাছের তেল একটু ছেড়ে দেয়।
ইলিশ মাছের ক্ষেত্রে একটু কম হবে,
তো সেক্ষেত্রে আর এই পাতাতে একটুখানি তেল দিয়ে দেওয়া হয়।
অন্য মাছের একটু বেশি। আবার পাতাটা
এখন এইটাকেই, নাহলে পাতাটা লেগে যায়, তো পাতাটাকে তেল দিয়ে একবার দেখুন এরকম করে, ঠিক আপনি দেখুন এইভাবেই করা হচ্ছে।
নাহলে লেগে যায়,
পাতাটাকে পুরো যতটুকু মাছ রাখা হবে সেই জায়গাটা তেলটা দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে। আর এই মাছটাকে এখন মাখা হবে। তো পুরো তেল হয়ে গেছে পাতাটা দেওয়া, আর এখানেও হয়ে গেছে। এবার এটাকে মাখা হবে, মেখে ওর উপরে দিয়ে আস্তে আস্তে একদম অল্প আছে এটাকে ভাজা হবে।
একটু ধৈর্য ধরে
খুব সময় লেগে যায়, কিন্তু খেতে খুবই ভালো হবে। ইলিশ মাছ অ্যাকচুয়ালি বরিশালে যে পাতায় ভাজা যেটা বলা হয়, এটাই অ্যাকচুয়ালি আদি প্রসেস, বা এটাই অ্যাকচুয়াল বরিশালের বাংলাদেশের পদ্ধতি।
সেটাই আছে। কোনো আর কোনো কোনো মশলা হবে না
কিন্তু অনেকে জিরে বাটা বা অন্য না মশলা এটা চলে না অ্যাকচুয়ালি, এটাই ওদের আদি। তো দেখুন, তো দেখুন হ্যাঁ মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে মাখা হচ্ছে এটাকে।
জীবনে।
পিসগুলো বেশ বড় বড় আছে এবং ডিমও আছে। এই টাইপের একটু ডিমওয়ালা মাছ একটু ভালোই লাগে, একদম ডিম ছাড়া মাছ ভালো অবশ্যই, কিন্তু একটু ডিম হলে মাছে ভালো, বেশি ডিম হলে ভালো না।
হালকা ডিম হলে ভালো লাগে।
তো মাছ প্রায় হয়ে গেছে। হ্যাঁ দেখুন সাইজটা দেখুন, বড় বড় সাইজের পিস একদম ইলিশের।
ঝাল কত খাবে?
বাংলাদেশের মাছ এখনও সেইভাবে আসেনি। তো এটা ডায়মন্ডের মাছ, ডায়মন্ডের মাছ অবশ্যই ভালো।
একটু নুন কম হয়েছে,
একটু নুন কম মনে হয়েছে, তাই এটাকে আবার একটু নুন দেওয়া হলো।
চাইলে আপনি এর মধ্যে কেউ বেগুন বা কিছু অন্য কিছু দেওয়া যেতে পারে। সাধারণত বেগুন দেওয়া হয় ইলিশ মাছের ছোটো ছোটো কুচি কুচি করে, তো আমরা কিছুই দিইনি কারণ মাছটা পরিমাণটা একটু বেশি আছে। তো এটাকে দেখুন এইভাবে ঠিক পাতার মধ্যে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এই মাখা হয়ে গেছে, এখন এটাকে পাতার মধ্যে সাজিয়ে দেওয়া হচ্ছে এইভাবে। আর এই যে দেখুন মশলাগুলো আছে, মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে এবার মাছগুলোকে
পুরো ওপর থেকে দিতে
পুরো বাটির মধ্যে যখন যে মশলাটা রয়েছে সেটাকে এইভাবে মাছের উপর দিয়ে উপর দিয়ে এইভাবে দিয়ে দেওয়া হচ্ছে।
মাছের উপরে দিতেই হবে, কারণ এটার মধ্যে তেল মশলা সব রয়েছে। বুঝছো তোমার
কড়াইটা একটু বড় নিতে হয়, তা নাহলে পাতাটা যেহেতু দেখুন অনেকটাই ইয়ে থাকে, বড় পাতা এটা।
নিতে হয়, স্পেসটা বেশি চাই।
তো এটাকে দেখুন আপনি ডাইরেক্ট পাতা দিয়ে তুলছে, এটা একটা ধরার একটা প্রসেস, তা নাহলে ছিঁড়ে পড়ে যেতে পারে। আপনি দরকার হলে থালাতেও এটাকে দিতে পারেন। তো যাই হোক, এটাকে আলটিমেটলি দেখুন এইভাবে রাখা হলো। আর একদম আঁচটা একটু কম দিয়ে, এখন একটু বেশি আছে নাকি?
এটাকে একদম ঠাসা যাবে না, একটু বেশি দেবো, দু মিনিট যাবে, কিন্তু এটাকে ঠাসা যাবে না, ঠাসা যাবে না, এটাকে চাপা যাবে না, আস্তে আস্তে বসে যাবে,
বেশি আছে, প্রথমে একটু বেশি দিয়ে তারপরে ও আচ্ছা, তো যাই হোক এখন দেওয়া হয়েছে। এইভাবে এটাকে কিছু করা যাবে না, এইভাবে আস্তে আস্তে ওর মতো সেটিং হয়ে পাতাও বসে যাবে, উঁচু যে জায়গাটা উঁচু আছে।
এটা নিজেই বসে যাবে
তো চলছে এইভাবে চলুক, যখন এই উপরের পোর্শনটা আমাদের লাল হয়ে আসবে, দেখবো যে মাছের উপরে মশলাটা শুকিয়ে ড্রাই হয়ে লাল হয়ে এসেছে, তখন আমরা এটাকে আবার পিট করে দেবো আমরা। তখন আবার এটা পাতাটাকে আরেকটা পাতা দিয়ে আমরা পাল্টি করে দেবো। তো এবার দেখুন প্রায় হয়ে এসছে মাছটা।
করে।
তো দেখুন এইরকম মাছ পুড়ছে মানে এটা সিদ্ধ হয়ে গেছে, আর মাছের থেকে তেলও ছেড়ে দিয়েছে, সেই তেলটা দিয়ে মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে ঠিক পাতাটাকে আরেকটা পাতা দিয়ে উল্টো করে দেবো। সেই সময়টা বেশি লাগবে না, প্রথমবারেই সময়টা বেশি লাগে। তো ঠিক আছে, এবার দেখুন উল্টে দিচ্ছি পাতাটাকে।
দশ মিনিট লাগে
তো এইভাবে দেখুন পাতাটাকে আমরা রেখেছি, পাতার উপরে পাতা দিয়ে ভাজা হয়ে গেছে, একদম রেডি। একদম এইরকম টাইপের আপনার ভাজা, মানে নিচে অলরেডি নিচের পিঠটা তো আগেই দেওয়া ছিল, উপরেরটাও এখন হয়ে গেল। দেখুন এইরকম কালার এসে গেলে আপনারা এটাকে তুলে দেবেন। আমাদের মাছ ভাজা শেষ। তো ব্যাস এবার খাওয়ার পালা।
আর।
তো এখন এই সুইচ, এই আপনার গ্যাসের ওভেনটা অফ করে দেওয়া হচ্ছে। গ্যাসের ওভেনটা অফ করে দাও, ব্যাস মাছ ভাজা শেষ। দেখুন একদম এইটাই হচ্ছে বরিশালের আদি মাছ ভাজা, যেটার মধ্যে শুধু শুকনো লঙ্কা বাটা, হলুদ, নুন, তেল, কাঁচা তেল, আর এটাই ইলিশ মাছ খেতে ভালো লাগে।
পাতাটাকে আমরা এইভাবে রেখেছি থালার মধ্যে। এখন এই পাতাটাকে আমরা উল্টে দেবো, দিয়ে মাছ প্রায় হয়ে গেছে, দেখুন লাল হয়ে গেছে, আগের যেমন ছিল তার থেকে টোটালি আলাদা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন এই যে পাতাটা আমরা এটাকে দেখুন আমরা উল্টে দিচ্ছি। তো তারপর আর বেশি সময় লাগবে না, প্রথমবারেই বেশি সময়টা লাগে, পরে আর মিনিট দশেকে দিলে মাছটা হয়ে যাবে। এগুলো সময় সাপেক্ষের ব্যাপার, খেতে খুবই টেস্টি। দেখুন একটা থালা দেওয়া হচ্ছে, ওইটার উপরে দিলেই আপনি নর্মালি এই পাতাটাকে ঠিক মাছটা একদম দেখুন এই যে পাল্টি দেওয়া হলো, মাছটা এখন উল্টে গেল। দেখুন নিচের পাতাটা উপরে চলে এলো আর উপরের পাতাটা নিচে চলে গেলো। এরকম আস্তে আস্তে একটু টানতে হবে এখানে, কারণ লেগে থাকে। তো এটাকে দেখে একটু তেলও পড়ে গেছে, যাই হোক। তো মাছে প্রচুর তেল ছিল। দেখুন এই যে পাতাটা উল্টে গেলো, ওটাকে রেখে দেওয়া হলো। আর নতুন পাতাটা দেখুন মাছটা চলে এলো। তো এটাকে এবার একটু দেখে নিতে হবে, উল্টানোর সময় একটু সাইডে সরে যায় কখনো, তো এরকম একটু সাইড করে নিলে আবার মাছটা জায়গায় চলে এলো। তো এরকম দেখুন বড় বড় মাছের পিস, একদম ইলিশ মাছ, ডায়মন্ড হারবারের ইলিশ এটা, এটাও ভালো, বাংলাদেশের ইলিশও ভালো, নিঃসন্দেহে ভালোভাবে একটা সেন্টও আসছে। তো এটাকে দেখুন ধরে আবার ঠিক যথারীতি খুব সাবধানে এটাকে পাতা ধরাটা খুব সাবধানে ধরতে হবে, নাহলে কিন্তু সব পড়ে যাবে, চলে যাবে।
আবার পাতা ধরাটা কিন্তু খুব
দিয়ে দাও। দেখুন এরকম কড়াইতে দেওয়া হলো,
এবার বেশিক্ষণের দরকার নেই
একদম বেশিক্ষণ আর দরকার নেই, মাছ অলরেডি হয়েছিল, জাস্ট উল্টো পিঠটাতে একটু ভেজে নেওয়া, আর কিছুই নয়।
শেখার জন্য।
তো এইভাবে দেখুন মাছটা তৈরি হয়ে যাবে, আপনাদের সব দেখাতে থাকবো এইভাবে। তো আশা করা যায় ভালো লাগবে। এরপরে কিছুক্ষণ হলে দেখুন ও লাল হয়ে এসছে, তখন আমরা এটাকে ঠিক করে দেবো। চলে এসেছি দেখুন এই সেই পাতায় ভাজা বরিশালের ইলিশ মাছ ভাজা, একদম দেখুন সুন্দর। আর এর সঙ্গে আমরা কিছুই খাবো না আজকে আর, জাস্ট এটার সঙ্গে এই যে ভাত নিয়েছি, এই ভাতের সঙ্গে এই পাতায় ভাজাটা দেখুন সার্ভ করছে। তো দাও দেখি কি বানিয়েছে। হ্যাঁ এরকম দেখুন ডিম দিয়ে একদম পাতায় মাছ, একটু ভেঙে গেল যদিও এটা।
এটা
আচ্ছা অন্যটা দাও। এই দেখুন এই যে হ্যাঁ একদম চলে এসছে। হ্যাঁ এবার দেখো এই যে বাবা এটা তো বড় অনেক, বাবা তোমার তেলও দেখুন কত তেল হয়ে আছে পাতার মধ্যে, আর ডিম দেওয়া একদম ইলিশ মাছ খুব টেস্টি। এটা আমাদের তো ফেভারিট খাবার, যদিও আমরা দেখুন এই দু পিস মাছ আর এই ভাত, আর এই দেখুন এই এই যে আসল তেলটা, এই তেলটা হচ্ছে ইলিশেরই তেল।
আর এই যে তেল, এটাই হচ্ছে আসল।
তো এটাকে দাও ভাতের উপর ছড়িয়ে, দেখুন একদম এরকম ভাতের উপরে ছড়িয়ে দিচ্ছি ইলিশের, ব্যাস একদম।
এই যে এটা দিয়েই ভাতটা পুরো, এটা দিয়েই ভাতটা পুরো
হ্যাঁ ব্যাস এটা দিয়ে ভাতটা মাখা হবে। আর এই যে হচ্ছে মাছ, তো শুরু করা যাক, দেখা যাক।
এই দেখুন, এই যে মাছটাকে ভাঙছি, পিস মাছ সঙ্গে ভাত। এটা মাছের তেল, যে তেলটা দেওয়া হলো ওখানে দেখুন মাছের মধ্যে এই তেলটা হয়। তো এই দেখুন এই মাছটা ভাঙছি, একদম দেখুন সাদা মাছ, তার মানে বোঝা যাচ্ছে মাছের তেল আছে একদম দেখুন। আর এটা খুবই বড় সাইজের মাছ। তো শুরু করা যাক। এইভাবে আপনারা ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এটা বরিশালের পাতা ইলিশ মাছ।